হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Sifater—ammu. তো কোথাও গেলে সবার সাথে আনন্দ মুহূর্তটা কিভাবে শেষ হয়ে যায় বোঝা যায় না। তো সম্পূর্ণ ভিডিও দেখতে হলে সাথে থাকুন।
ও করছিল। কোথায় যাচ্ছ?
আমরা ঘুরতে যাচ্ছি।
কোথায় যাচ্ছ বলো? আমরা ঘুরতে যাচ্ছি। যা গেল গেছে ভাই। Sifat, Sifat packet, Sifat packet. যা বাবা জুস।
মজা মজা।
ও তোর পাশে সর। আস্তে পড়বা পড়বা।
আমি ঠিক করে দেই গাইস, আমরা বাসায় যাই খেলবো, হইলে আমি বুঝাই দিতেছি এমনি মারবো।
আমরা একজনের জন্য ওয়েট করতেছি, আসতেছে না।
আমার সিস্টারের জন্য। তারা দেই দেই প্রত্যেকটার ভিতরে।
হাই, আমরা কোথায় এসেছি? আম্মা জান কই আসছে? এটা এই জায়গার নাম কি?
কোথায় এসেছি আমরা তো জানি না, আমি জানি না।
দড়িকান্দি ব্রিজ।
বাবা নামটা সেই সুন্দর।
আমরা ফুচকা খাবো,
চাপড়ি খাবো,
তারপর আর কি খাবো?
আমরা ফুচকা খাবো, হালিম খাবো।
দুলাভাইয়ের মাথা খাবো, আর বাপের মাথা।
এগুলা ভাই না, এগুলা ভাই
কে মারছে? চাপ চাপ
দাঁড়াও না রে ভাই, নো
ধরো না বাবা, কিছু ধরো না।
এই ধরো না, এগুলো ধরো না।
এ পাশে অনেক দোকান, দেখা যাক আমরা কোন দোকানে বসি। শ্বশুর সারে আমার লগে বহাইলো।
Anjatang.
Thank you. চাপটি ফ্যামিলির সব মেম্বার।
পাউডার লাও, এই ব্যথা পাইতাছে।
ভাবে আমার
টেস্টটা বলো।
টেস্ট করো না একটা, কি হয়েছে? হুম, একটু খাও।
আর এদিকে সবাই আছে, বড় পড়া বাবা মজা খাও, সবাই খাও।
তো প্রচন্ড জাল। এই যে এটার প্লেটে দেই।
বউ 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 তুমি বউ।
আর খান খান খান। এই জায়গার নাম কি? আমরা চাপটি খেতে আসছি গাজী ব্রিজ নাকি? হুম, যে অনেক রকম ভর্তা, তো সবাই খাচ্ছি। বউ জামাই,
দেখছো ভিডিওটা করতে পারছো?
বউ জামাই, এই যে আমার ছেলে। বিল কে দিব? এরা লে জোড়া।
গাড়ি গাইস, এই যে ন নয় স্টার্ট হয়ে গেছে, দেখছেন? এত গাড়ি গাড়ি করে পোলারায়।
মোর। তো আমরা ওই যে ওই পাশে খাচ্ছি সবাই। আর এইদিকে হচ্ছে সিফাতুল্লাহ গাড়ি কিনবে,
তিন রাস্তার মোড়ে আমরা এসেছি।
আবার ওইদিকে যাচ্ছে। দেখা যাক। আমরা ফুচকা খেতে বসলাম, এখন ফুচকা খাবো। আর আমার ছেলে খেলনা কিনছে, আবার খেলনা। ফুচকা খাবা বাবা? ফুচকা দেই, নড়াচড়া করো না, ধরো না ধরো না।
হুম, মজাই মজাই। একজন হালিম, একজন ফুচকা, একজন চটপটি। হালিম খায়, হালিম। যাবা হালিম নিছে।
তো কলি না ভাবি রিভিউ দেন কেমন?
আছে মোটামুটি। হ্যাঁ মজা না বনে। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাচ্ছি। সবাই গাড়িতে উঠছে।
রাত কয়টা বাজে?
সাড়ে এগারোটা বারোটা এরকম।
এগারোটা বা বারোটা হবে। আমরা এখন খেলতে যাবো, চলো।
কি খেলবা?
কানামাছি অনেক
মেইন রাস্তা দিয়ে যাও।
কারণ আমরা ধরবো।
ধরবো।
ভাবি আছে আমাদের ভিতরে, বেশি নেই ভাবি। মাটির তালা, মাটির তালা। কুয়াশা পড়ছে। আমাদের গলিতে ঢুকতে হচ্ছে, কারণ আমাদের মেন গেট লাগানো দেওয়া হয়েছে।
গাইস, আমরা একজন একটা মিশনে যাচ্ছি। এই যে কিসের মিশন দেখা যাক। কি করতে যাচ্ছি। বাজে বারোটা, বারোটা সাড়ে বারোটা। হুম।
এই যে এদিকে নিলে সমস্যা হবে না। দাও না, দাও না।
ধরো না ধরো না, শর্ট লো।
এটাই শর্ট করে দিবি। তুমি এ পাশে তাই আমি
ভাবি চুরি করছে, চুরি করছে আতা ফল দেখে আতা ফল একদম ঝাঁক
গাইস, আর ভিতরে আছে বড় বড়
হুম, পারবে না এগুলো পারতে। ঘরের সামনে আছে দুইটা পাড়া হয়েছে।
তো আপু আমাকে বলে দিতেছিল যে কোন পাশ থেকে নিব, কোন পাশে বড় বড় আছে। তো আপুর কাছে বলছিলাম যে আতা ফল খাবো, বলতেছে তাহলে চলো এখন নিয়ে আসি।
দেখি একটু আমরা
আমি তুলে না বলে পারবো গোড়ার দিন।
আরে তুমি মুটকিতে উঠতেছে কই?
ভাই আপনি কি বাইকে পুড়ে পড়ি
দেহ আর না না একদম ঠিক আছে। একটুও খেলবো না হেরা, সুদা কামান করে ঘুমের থেকে উঠে এসেছে।
এই জামাই
এদিকে মুডু দিলে দিচ্ছে একটা ঠিক না, চুরি করে লাইছি মামা।
শিপু এই শিপু
দেখো
এই যে পাকাটা দেন আমার দেন, আমার দেন, আর খাওয়া লাগবো না।
এটা কি বোনা?
এটা যেটা চুরি করলাম এটা।
ভাবি দুইটা লইছে। না ফলটা দাও, জায়গা দেখাইতেছে। এই যে আরেকটা উঠছে মাত্র ঘুমের থেকে। এই তুমি কই ভাই? এ ভাবি ভাবি আঙ্গুলকে ভাবি শেয়ার হইছে। হাই ভাবি, দেই ভাবির একটু।
তো এইদিকে আমরা খেলার প্রস্তুতি নিচ্ছিলাম। তো আমরা এখন কানামাছি খেলবো। তো সবার আগে বটাবটি শুরু হলো যে কে উঠবে আর কে চোর হবে। তো শেষমেশ সৈকত ভাইয়া চোর।
এক কোনা দাঁড়া করা দি। ওকে ওকে, চোর কে?
তো এখন কানামাছি শেষ, এখন হচ্ছে ফুল টোক্কা খেলবো আমরা সবাই। তো এইদিকে হচ্ছে দল ভাগাভাগি হয়ে গেল, কে কার দলে। তো আমরা এখন সবাই ফুল টোক্কা খেলবো। আসলে আমরা যারা ঢাকায় থাকি এই খেলাগুলো খেলা হয় না, আর এই টাইমগুলো পাওয়া যায় না। তো যতক্ষণ ছিলাম আমরা গ্রামে, তো সবাই মোটামুটি টাইমটাকে এনজয় করছি, সবাই একসাথে থাকছি, হাসি খেলাধুলা এগুলোর মধ্যেই ছিলাম, ঘোরাফেরা। তো অনেক ভালো লাগছে বড় আপার বাসায় যেয়ে, খুবই ভালো লাগছে। তো ইনশাল্লাহ আবার সবাই একত্র হব ঈদের পর, তখন আরো বেশি মজা হবে ইনশাল্লাহ।
রেডি? আচ্ছা আচ্ছা, চুপ থাকো।
ওরে আল্লাহ রে,
না না ঠিক আছে, জাম হিসাবে ঠিক আছে।
জামের মতো চেহারা, জামের মতো চেহারা।
চিটিং করা হচ্ছে। ওই রেডি বই না? এই আহেন তো। এটা তো এটা পুরোপুরি চিটিং করা হইছে।
এটা হবে না, হবে না, এটা হবে না, এটা চিটিং হয়েছে।
এখানে গ্যাং পাকাচ্ছে, এই যে ছোট গ্যাং, এই যে বড় গ্যাং। সোনিয়া আপা মশা কামড়াইতাছে গো। ওই ইস রে, আরে আয় আয় আয়, হয় না হয় না হয় না, আবার আবার। এরপর কে?
এরপরে আমরা দিমু।
আর একটা মানুষ। এই বুড়াটারে ধরো না, বুড়াটারে, এটা তো বুড়াটা বেশি বক বক করে, বুড়াটারে কইয়া দেয়।
ওই সীমান্ত, তোমার কি এখনই গলার কাশু আইছে?
আমরা দুধ ভাত খাই, আমরা দুধ ভাত খাই, আমরা দুধ ভাত খাই, দুধ ভাত দুধ ভাত।
না ভাই, কি রে বুঝি না।
গাইস এখানে চিটিং চলছে, চিটিং। এই যাও, যাও, দাও, ক্যামেরা দাও।
তাহলে আমার এটা তো দিছে।
খুললে কান্ডলা, খুললে কান্ডলা। রেডি? তুই কথা কইস না। ধর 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 ধর। হ্যাঁ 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 হ্যাঁ। আরে বাড়ি লাগু। দেখ না না কেউ ব্যথা পাইবো না।
কুরবানি গরু, এই কুরবানি গরু গরু। আরে আরে কুরবানি গরু ডাক।
আমার।
সৈকত বাইরে দে দে, উপরে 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 উপরে, সামনে যা, নিচে, পিছে পিছে। আরে কুরবানি। আয় ওই তেরো আইতাছে, ওই তেরো।
ভাবি মুখ পিছে দিকে লাও।
তো খেলা উইনার হয়েছে ইতি আন্টি। তো সবার সাথে খেলাধুলা করে অনেক ভালো লাগলো। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।